আন্দোলনের মুখে বোন রেহেনাকে নিয়ে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনা। ইতোমধ্যে দিল্লি পৌঁছেছেন তিনি। ভারতীয় সরকারের একটি সূত্র জানিয়েছে, সোমবার ভারতের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টার। জানা গেছে, ভারতের উত্তরপ্রদেশের ওই বিমান ঘাঁটি দেশটির রাজধানী নয়াদিল্লির কাছে। শেখ হাসিনাকে এখন নয়াদিল্লিতে একটি সেফ হাউজে নেওয়া হচ্ছে। সেখানে তিনি কয়েকদিন অবস্থান করবেন। এদিকে শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার শেখ হাসিনার দেশ ছাড়ার পর বিবিসিকে তিনি বলেন, এত কঠোর পরিশ্রমের পরও তার বিরুদ্ধে একটি গোষ্ঠী বিরোধিতা করেছে, এজন্য তিনি খুব হতাশাগ্রস্ত। জয় বলেন, তার মা শেখ হাসিনা রোববার থেকেই পদত্যাগের কথা বিবেচনা করছিলেন। অবশেষে তিনি নিজের নিরাপত্তার জন্য দেশ ছেড়েছেন। ক্ষমতায় তার মাকে সমর্থন করে জয় বলেন, তিনি Bangladesh কে ঘুরিয়ে দিয়েছেন। তিনি যখন ক্ষমতা নিয়েছেন তখন Bangladesh কে একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে মনে করা হতো। এটি ছিল একটি দরিদ্র দেশ। জয় বলেন, সোমবার পর্যন্ত এ দেশটিকে এশিয়ার উদীয়মান অন্যতম এক টাইগার হিসেবে মনে করা হচ্ছিল। এজন্য তিনি খুব হতাশ। তবে বিক্ষোভকারীদের কঠোর হস্তে দমনের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন জয়।